Oh my God.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। দিনটা ছিল রবিবার, আর এই দিন আমাদের বাড়িতে বিজয়া দশমী উপলক্ষে ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো mutton টা ম্যারিনেশন করে নিল আমার দিদিভাই। আর আমার এই আজকে দুটো রান্না রেসিপি কিন্তু পুরোটাই দিদিভাই করেছে, আর আমি জাস্ট ভিডিওর পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিডিওটা করেছি। তো দিদিভাই পুরো রান্নাটা কীভাবে কী করছে তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে তার সঙ্গে সঙ্গে পুরো মশলা
মশলা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, আদা বাটা, টমেটো বাটা, টমেটো কুচি সমস্ত কিছু দিয়ে আর তেল দিয়ে, নুন লবণ হলুদ সমস্ত মশলা দিয়ে সুন্দর করে মাংসটাকে আগে ম্যারিনেশন করে নিল, হাত দিয়ে সুন্দর করে মেখে নিল। মেখে নেওয়ার পর কিন্তু দিদিভাই বসিয়ে দিয়েছে। আর এখানে অলরেডি দেখতেই পাচ্ছ মাংসের ঝোল ফুটে উঠেছে, আর এত সুন্দর সুস্বাদু খেতে হয়েছিল, মানে অসম্ভব সুন্দর করেছিল।
তবে এখানেই শেষ নয়, mutton কষার সঙ্গে দিদিভাই আরও একটা সুন্দর রেসিপি করেছিল, সেটা হচ্ছে যে ilish ভাপা। তো সেই রেসিপিটাও তোমাদের সামনে আমি শেয়ার করে নেবো।
এখানে পুরো ilish মাছটা সুন্দর করে ধুয়ে দিদিভাই রেখেছে, আর ilish মাছের পিসটা দেখতেই পাচ্ছ দারুণ দারুণ সুন্দর। আর এখানে বাটার জন্য রেডি করছিল সর্ষে, তার সাথে দিয়েছে কিছুটা পোস্ত, আর সঙ্গে দিয়েছে চেরা কাঁচা লঙ্কা। এরপর এই পুরোটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছে। পেস্টটাকে এবার সুন্দর করে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মেখে নিয়েছে, আর তার উপরে ছড়িয়ে দিয়েছে কাঁচা সর্ষের তেল। সুন্দর করে দিদিভাই এটাই বলছিল যে সুন্দর করে যত সুন্দর করে এটাকে মাখতে পারবে, এটার মধ্যে যত সুন্দর করে মশলাটা ঢুকবে তত বেশি টেস্ট হবে। তো সুন্দর করে সর্ষে বাটার সঙ্গে এবং পোস্ত বাটার সঙ্গে ইলিশটাকে মাখিয়ে নেওয়ার পর দিদিভাই এবার একটা কড়ার মধ্যে কিন্তু এই পুরো মাছটাকে দিয়ে দিয়েছিল দিদিভাই কিন্তু সেটাকেও খুব সুন্দর করে দিয়ে দিল, আর একটু জল দিয়ে পুরোটা ভালো করে একটু ভাপের মধ্যে বসিয়ে দিল।
থালার মধ্যে যে মশলাটা লেগেছিল।
তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হালকা আঁচে ফোটার পর ilish মাছটা যখন ঢাকনা খোলা হলো, এত অপূর্ব সেন্ট বেরোচ্ছে। তার সাথে তোমরা দেখতেই পাচ্ছ ilish মাছ থেকে অলরেডি একটা তেল ছেড়ে দিয়েছে, আর এত অপূর্ব খেতে হয়েছে, একটা কাঁচা লঙ্কার গন্ধ আর তার সাথে ইলিশের ডিম আর সঙ্গে ilish মাছের সেই স্বাদ, আহা কি অপূর্ব টেস্ট! মানে এতটাই সুন্দর হয়েছিল ভাপাটা যে এত ভালো খেতে হয়। এর আগেও আমি ভাপা খেয়েছি, কিন্তু দিদিভাইয়ের এইবারে ভাপাটা এত সুন্দর হয়েছিল, মানে মনে হয় গরম ভাত আর একটু ilish ভাপা হলে কিন্তু সত্যি কথা বলতে আর কিছুই লাগে না। রান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ দিদিভাই অলরেডি সার্ভও করে দিচ্ছে গরম গরম লাল লাল করে পুরো mutton কষা, সঙ্গে ছিল ilish মাছের ভাপা, আর তার সাথে ছিল স্যালাড।
Let's go.
তো এই দিয়ে আমরা কিন্তু বিজয়া দশমীর দুপুরের যে lunch টা সেটা কিন্তু সেরেছিলাম। তো আমরা দারুণ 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 মজা করে খেয়েছি, আর রান্নাগুলো সত্যি অপূর্ব হয়েছিল। Thank you দিদিভাই, তুমি এত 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 সুন্দর রান্না করে আমাদের সকলকে খাওয়ানোর জন্য। আর তোমরা সকলেই ভিডিওটা দেখলে, ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।